আমাদের বাঙালিদের বিভিন্ন উৎসব বা অনুষ্ঠানে মেইন কোর্সে স্টাফড আলুর দম কিন্তু একটি অন্যতম সেরা আইটেম, যা নিরামিষ বা আমিষ দুইভাবেই করা যায়। আজ আমি তোমাদের সাথে খুব সহজে কম এবং ঘরোয়া উপকরণে দুর্দান্ত স্বাদের চিংড়ি স্টাফড আলুর দম রেসিপি শেয়ার করতে চলেছি, যা প্রয়োজনে ঝরঝরে সাদা ভাতের সাথেই বলো বা পোলাওয়ের সাথে বলো, দুর্দান্ত লাগবে। আবার মনে করো যদি ঘরে তৈরি রুটির সাথে খাবে, নিশ্চিন্তে খেও, খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। রেসিপিটি শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী 8 পিস মিডিয়াম সাইজের আলু, যা খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নেওয়া আছে। এবার আলুগুলোর যে কোনো একদিকের মুখ ছাড়িয়ে নেব। ছুরি দিয়ে একদিকের মুখ কেটে নিচ্ছি। এই দেখো এরম। এবার একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের হ্যান্ডেলের দিকটা দিয়ে ছাড়িয়ে নেওয়া আলুর মাঝখানে একদম ড্রিল বা ডিগিং করার মতন করে ফুটো করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ভেতরের শ্বাস বেরিয়ে আসছে। এই দেখো এরম হবে। এবার আরও একটা দেখিয়ে দিই। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন বা পুরের পরিমাণ বুঝে গ্যাপটা করবে। আলুর মধ্যে গ্যাপ যত বেশি রাখবে সেই অনুযায়ী কিন্তু পুরটা জায়গা নেবে। আমার কাছে পুরের পরিমাণ একটু কম, তাই সেই বুঝেই গ্যাপটা রাখলাম। এই দেখো আরও একটা করে ফেললাম। একইভাবে সবকটা আলু আমার রেডি করা হয়ে গেছে। আবার এই আলুগুলোকে আমি একটু ধুয়ে নেব, যাতে পুর তৈরি হতে হতে ভিতরটা কালো না হয়ে যায়। সবকটা আলু আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জল সামান্য গরম হয়ে উঠেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। একটু ভাপ দিয়ে নেব, নুন দিচ্ছি না বা হলুদও দিচ্ছি না, তাহলে আলু তাড়াতাড়ি নরম করে দেবে, কিন্তু পুর ভরার সময় অসুবিধা হবে, তাই অল্প সময় ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম।
আলু সামান্য সেদ্ধ হতে হতে আলুর পুরটা রেডি করে নেব। এখানে রয়েছে মূল উপকরণ চিংড়ি মাছ। 250-র মতন চিংড়ি মাছ রয়েছে, যা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া। গ্রাইন্ডারে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মাছের মধ্যে দিচ্ছি একে একে 1 চামচ পেঁয়াজ বাটা, দিচ্ছি সামান্য আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী 3টে কাঁচা লঙ্কা, দিচ্ছি 1 চা চামচ টক দই, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন, সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু জল। একটা পেস্ট তৈরি করে নিলাম। এদিকে আলুর ঢাকনা খুলে নিচ্ছি। আলু একদম ঠিকঠাক ভাপানো হয়ে গেছে, কারণ এটা আবার রান্না হবে, বেশি সেদ্ধ করা যাবে না। আলুগুলোকে তুলে নিচ্ছি। সবকটা আলু তুলে নিয়েছি। এবারে এই আলুগুলোকে উপর করে দিচ্ছি, যাতে ভিতরে কোনো জল না থাকে বা জলীয় ভাব না থাকে। মারাত্মক গরম। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সাদা তেলেও কিন্তু করা যাবে। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব, একদম হালকা লালচে ভাব। সবকটা আলু দেওয়া হয়ে গেছে। উল্টে পাল্টে ঢিমে আঁচে ভেজে নিচ্ছি। আগেও একটি রেসিপিতে আমি বলেছি যে গ্রেভির সাথে কোনো সবজি আমি কড়াভাবে ভাজি না। আলুগুলো তেল থেকে এবারে তুলে নিচ্ছি। এই দেখো, ভাজাটা ঠিক এইরকম হবে। এবারে পুর বানাবো। এই তেলের মধ্যে পুরের ভিতরে সুন্দর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি প্রয়োজন মনে করলে অ্যাভয়েড করতে পারো, সেটাও কিন্তু খেতে ভালোই হবে। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। জিরেটা কিন্তু দিও, খুব ভালো লাগবে।
এবারে দিয়ে দিচ্ছি পেস্ট করা চিংড়ি মাছ। দেওয়া হয়ে গেছে, ভালো করে একটুকাল কষিয়ে নিচ্ছি। একদম ধিমে আঁচেই কিন্তু কষাবে। এ দেখো, এরকম ডিমের ভুজির মতন মনে হবে, কোনো অসুবিধা হবে না। ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এটা গ্রেভিতে পড়লে পুরো নরম হয়ে যাবে, অসাধারণ খেতে হয়। এই দেখো, এদিকে আলু আর পুর ঠান্ডা হয়ে গেছে। একটা আলু নিচ্ছি, আলুর ভিতরে পুরটা ভরে দিচ্ছি। একটা হয়ে গেল, আরও একটা দেখিয়ে দিই। এই দেখো, একইভাবে বাকি আলুগুলোতেও পুর ভরে নেব। সবকটা আলুতে পুর ভরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার গ্রেভি বানাবো। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। 8টা অলমোস্ট গোটা আলুই বলা যায়, সে অনুযায়ী কিন্তু তেলটা দিলাম। তোমরা কম বেশি দিতেই পারো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে একটা তেজপাতা, 3টে ছোট এলাচ আর একটা দারচিনি।
ফোড়নগুলো তেলের মধ্যে একটু নেড়ে নিতে হবে যতক্ষণ না সুন্দর গন্ধ বের হয়। সুন্দর গন্ধ বেরিয়েছে, দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেস্ট করা টমেটো। পেঁয়াজ আর টমেটো একসাথে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধ না যায়। বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম। টমেটো পেঁয়াজের কাঁচা গন্ধ অনেকটাই চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে টমেটো পেঁয়াজের সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ করে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, দিলাম লঙ্কার গুঁড়ো, 2 চা চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাসহ মিশ্রণটি অল্প সময় কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি প্রয়োজনে অ্যাভয়েডও করতে পারো, তবে দিলে কিন্তু খুব ভালো লাগবে। চিনি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে 75 গ্রাম ফেটিয়ে নেওয়া টক দই। টক দইয়ের সাথে সমস্ত মিশ্রণটি ভালো করে আরও একটু কষিয়ে নিচ্ছি। যদি তোমরা ধনে পাতা বা কসুরি মেথি দিতে চাও দিতে পারো, তবে পারলে না দিলেই ভালো। চিংড়ি মাছের গন্ধটা খুব ভালো লাগবে।
দইয়ের সাথে মশলা ভালো মতন মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ফর গ্রেভি অ্যান্ড বয়েলড গরম জল। যেহেতু আলু তাই জলটা যা লাগে তার থেকে একটু বেশি দিলাম, কারণ আলু খুব সহজে জল টেনে নেয়। আবার তার উপরে রয়েছে পুর ভরা, আরও বেশিই জল টানবে। জল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ঝোল এবারে ফুটতে দিলাম। আঁচ কিন্তু এই সময় একদম ঢিমে আঁচ থাকবে। ঝোল ঢিমে আঁচে ফুটে গেছে। দেখো কিছুটা জলও কিন্তু বা ঝোলও কিন্তু কমে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে এবারে পুর ভরা আলু। দেওয়া হয়ে গেছে। আলুর গায়ে ঝোল হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। খুব হালকা হাতে আলুগুলো ঝোলের মধ্যে উল্টে দিচ্ছি। সেদ্ধ করতে হবে, দিয়ে দিলাম কিছু সময়ের জন্য ঢাকনা। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। একটু নেড়ে দেখে নিচ্ছি আলু কেমন সেদ্ধ হলো। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুরো বেরিয়ে আসেনি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে সবটা নেড়ে মিশিয়ে নিচ্ছি। পুর বেরিয়ে আসেনি তাই নিশ্চিন্তে খুন্তি চালালাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের সাথে ঘি কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সুন্দর গন্ধের জন্য কাঁচা লঙ্কা। একটা ভেঙে দিলাম, বাকিগুলো গোটা দিলাম। লঙ্কা দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি। রান্না কমপ্লিট, গ্যাস বন্ধ করলাম। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি চিংড়ি স্টাফড আলুর দম তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একসময় একটু করে দেখতে পারো, গ্যারেন্টি দিচ্ছি আবার করতে চাইবে, এতটাই সুস্বাদু হয়। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার একটু অনুরোধ করছি। সাথে অনুরোধ করছি একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করার। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।